আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসগুলো পেয়ে অফার প্রাইসে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অনেকটা কাঠালি types colour, Malhar digital printer lawn. এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম খুব সোবার একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টের lawn three piece Mahadi fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি গোলাপির মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এইটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেসও করে নিতে পারবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউবে অসংখ্য ভিডিও ক্লিপে অসংখ্য ড্রেসের কালেকশন রয়েছে। লোনের ফ্যাব্রিক্সগুলো খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এইটার এই সেম ডিজাইনটাই চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেল। এ হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন।
ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাহিরের বোনেরা। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ডালা কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে, মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে। এটা হচ্ছে মেরুন অ্যান্ড পিঙ্ক কালার কম্বাইন্টের মধ্যে একদম খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার নিচের প্যানেল, এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই, এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। নয়শো নিরানব্বই টাকায় আপনারা মালহার ভালো ফ্যাব্রিক্সের ভালো ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।